আমরা এই মুহূর্তে আছি বিএনপি কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টন। বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয় আছে সেই বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিএনপি কেন্দ্রীয় কার্যালয় ক্রাইম সিন করে দিয়েছেন এবং তারা গেটে তালা লাগিয়ে দিয়েছেন। ক্রাইম সিন করে গেটে তালা লাগিয়ে আপনারা জানেন যে আজ কাল রাত 12টার পরে বিএনপি কেন্দ্রীয় কার্যালয় ডিবি অভিযান চালায়। আমরা জানতে পারছি তারা ককটেল এবং লাঠিসোঁটা পেয়েছেন এবং তারপর থেকে ওই বিএনপি কেন্দ্রীয় কার্যালয় এখানে ক্রাইম সিন করে দিয়েছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ফুটপাথটি বন্ধ আছে। ফুটপাথ দিয়ে যে মানুষ চলাচলও বন্ধ, ফুটপাথ দিয়ে যে মানুষ চলাচল করতো তারা আর ওই ফুটপাথ দিয়ে মানুষ চলাচল করতে পারছে না। তারা এখন ঠিক মেইন রোড দিয়ে যে মানুষ চলাচল করতে হচ্ছে। আর আপনারা জানেন যে আজ ঢাকা ভার্সিটিতে যে গায়েবী জানাজা ছিল, আসলে আমরা দেখেছি, আমরা এতক্ষণ ঢাকা ভার্সিটিতেই ছিলাম, সেই ঢাকা ভার্সিটি থেকে আমরা নিজেরা দেখছি ভিসির যে কার্যালয়, ওই ভিসির কার্যালয়ের সামনে থেকে তারা গায়েবী জানাজা এবং দোয়া মাহফিল করার পর থেকে তারা সামনের দিকে রাজু ভাস্কর্যের দিকে তারা যেতে চেয়েছিলেন। কফিন ঘাড়ে করে নিয়ে মিছিল নিয়ে সামনের দিকে যাওয়ার পথেই সামনের থেকে কিছুক্ষণ যাওয়ার পরেই তা অতর্কিতভাবে বিনা উস্কানিতে পুলিশ টিয়ার সেল এবং গুলি নিক্ষেপ করেন এবং গ্রেনেড বোমা মারেন। মারার পরে এবং তারপরে ছাত্ররা ছত্রভঙ্গ হয়ে যায় এবং দফায় দফায় তাদের গুলি করা হয়। এবং আপনারা জানেন যে সাংবাদিকদের উপরেও তারা গুলি করেছেন এবং টিয়ার সেল মেরেছেন। আমাদের এই সাংবাদিকরা এদেরও 3-4 জন তারা আহত হয়েছেন এবং তারা হাসপাতালে ভর্তি আছেন। তারা পুলিশ অতর্কিতভাবে সাংবাদিকের উপরেও তারা টিয়ার সেল নিক্ষেপ করছেন। সাংবাদিকদের সাথে তাদের বাকবিতণ্ড হয়। আপনারা জানেন যে আজ গতকাল যে 6 জন শিক্ষার্থী মারা গিয়েছেন, সাধারণ শিক্ষার্থী মারা গিয়েছেন, সেই সাধারণ শিক্ষার্থীদের মারা যাওয়ার পরে যে রাজু ভাস্কর্যে যে জানাজা হওয়ার কথা ছিল, গায়েবী জানাজা হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে গায়েবী জানাজা হতে দেয়া হয় নাই। না দেওয়ার কারণে তারা ভিসির যে বাসভবন আছে তার সামনে যে বটগাছটাই গাছতলায় তারা ওখানে জানাজা করেছিলেন। জানাজা করার এক পর্যায়ে তারা সামনের দিকে মিছিল নিয়ে আসলে শান্তিপূর্ণভাবে যেতে চেয়েছিলেন, কিন্তু তাদেরকে বাধা দেওয়া হয় এবং টিয়ার সেল নিক্ষেপ করে তাদেরকে হটিয়ে দেওয়া যায়। তারা হলপাড়ার দিকে নিজেদের জীবন রক্ষার্থে তারা হলপাড়ার দিকে চলে যায় এবং চলে যাওয়ার পরে দফায় দফায় তাদের উপরে টিয়ার সেল এবং গুলি নিক্ষেপ করা হয়।
এবং আপনারা জানেন যে এই মুহূর্তে আমরা আছি সরাসরি নয়াপল্টন বিএনপি কার্যালয়ের সামনে। বিএনপি কার্যালয়ের সামনে এখন ক্রাইম সিন করে দেওয়া হয়েছেন। সেই ক্রাইম সিনে আপনারা দেখছেন তালা ঝুলিয়ে দিয়েছেন। আগে একবার যেরকম বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ে তালা ঝুলিয়ে দিয়েছিলেন, সেই একই অবস্থা কাল অভিযান চালিয়েছিলেন ডিবি। সেই ডিবির অভিযান চালানোর পরেই সেখানে আমরা জানতে পারছি বোমা পেয়েছেন এবং লাঠিসোঁটা পেয়েছেন। সেই লাঠিসোঁটা পাওয়ার কারণে এই ক্রাইম সিন করে দিয়ে গেটে তালা লাগিয়ে দিয়েছেন। এখানে আমরা এই মুহূর্তে কোনো বিএনপির কোনো নেতা কর্মীদের দেখতে পাচ্ছি না। আমরা শুধু এখন দেখতে পাচ্ছি এখানে পুলিশ মোতায়েন আছে। এবং আপনারা জানেন যে বিএনপির মির্জা ফখরুল ইসলাম বেলা 1:30টার সময় বায়তুল মোকাররমে গায়েবী জানাজা করেছিলেন। গায়েবী জানাজা করার সময় তিনি গায়েবী জানাজা করার আগেও ওখানে কিছু বিএনপি নেতাকর্মীদেরকে ধরপাকড় করেছেন এবং মির্জা ফখরুল ইসলাম চলে যাওয়ার পর, তিনি গাড়িতে উঠে চলে যাওয়ার পরে পিছন থেকে, ওই পিছন থেকে অনেক আমরা দেখেছি অনেক নেতাকর্মীদেরকে ধরপাকড় করেছেন এবং অনেক লোক জানাজা পড়তে আসছেন। সে জানাজা আমরা জানি যে জুনায়েদ রহমান সাকি ওই মসজিদে 1:30টার সময় বিএনপির মির্জা ফখরুলের ছেলে জানাজা অংশগ্রহণ করতে গিয়েছিলেন, কিন্তু সেই মুহূর্তে জানাজা করতে তাদেরকে দেয়া হয় নাই তারা এবং গেটে তালা লাগিয়ে দেয় পুলিশ আর ঊর্ধ্বতন কর্মকর্তা, তাদেরকে ভিতরে ঢুকতে না দেওয়ার কারণে তারপরে তারা রাস্তায় জুনায়েদ রহমান সাকি যে অঙ্গ সংগঠন তারা রাস্তায় গায়েবী জানাজা করেছিলেন এবং জানাজা করার পরে তারা ওখান থেকে চলে আসছেন। এবং এর পরবর্তীতে দেখেছি ওখানেও টিয়ার সেল গুলি নিক্ষেপ হয়েছেন এবং ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছেন। এই মুহূর্তে আমরা আপনারা জানেন যে এই সারা দেশে যে আন্দোলন চলছে, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতেই বিএনপি নেতা বিএনপি অফিস এখন ক্রাইম সিন দিয়ে ঢেকে রাখছেন এবং এখানে ফুটপাত দিয়ে যে মানুষ চলাচল করতো, সাধারণ মানুষ চলাচল করতো, সেই সাধারণ মানুষ চলাচল করতে পারছে না এবং মেন রাস্তা দিয়েই মানুষের চলাচল করতে হচ্ছে। আপনারা দেখছেন গেটে তালা ঝুলিয়ে দিয়েছেন। এই মুহূর্তে এখানে কোনো নেতাকর্মী নেই। আমরা জানি না এই যে তালা লাগিয়েছে এই তালা কতক্ষণ, কতদিন পর্যন্ত এখানে থাকবে বা এখানে বিএনপি নেতাকর্মীরা আমরা এই মুহূর্তে আমি নয়াপল্টন বিএনপি কেন্দ্রীয় কার্যালয়, এই ছিল আমাদের সর্বশেষ সংবাদ। আমি মিজানুর রহমান মনির।